দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর ওই যে ফ্লাইওভারে কাজ চলছে। ওই যে ওইটা হলো বেরিবাঁধ, ওইটা হলো বেরিবাঁধের মাথা। আর এই দিক দিয়ে ওই যে দেখতে পাচ্ছেন ওই যে বড় টাওয়ার, ওইদিকে হলো আশুলিয়া। আর এই যে দেখতে পাচ্ছেন যে নৌকা দিয়ে সব ঘুরতেছে, মানে সুন্দর পরিবেশটা উপভোগ করতেছে। এটা হলো আপনার জায়গা আর কি, আপনার সেই বেরিবাঁধ এলাকা এটা। হলো আপনারা দেখতে পাচ্ছেন কত মানুষ এখানে ঘোরাফেরা করতেছে আজকে শুক্রবার বন্ধের দিন। ওই দেখেন ছোট ছোট নৌকা, ওইগুলো নৌকাগুলো দেখা যায়। আর ওইটা হলো আপনার ফ্লাইওভারে কাজ চলছে। ওই যে দেখতে পাচ্ছেন ওটা হলো আপনার বেরিবাঁধ, ওটা হলো বেরিবাঁধ এলাকা। আর আমরা থাকি ওই এলাকায় থাকি, এই এলাকার নাম হচ্ছে ভাদাম। তো ওটা হলো তামিসনা গ্রুপ ফ্যাক্টরি। ফ্লাইওভারে কাজ চলছে, ওই দেখেন ফ্লাইওভার চলে গেছে একদম। ওইটা হলো আশুলিয়া। আর এটা হলো আপনার সেই আশুলিয়া যে আপনার ব্রিজের সাইডে যে বড় বিল আছে, এখন অনেক পানি, এই যে অনেক পানি দেখতে পাচ্ছেন। এখানে অনেক মানুষ ঘুরতে আসছে আজকে শুক্রবার বন্ধের দিন। ওই যে নৌকা দেখতে পাচ্ছেন, লাইট জ্বলে, অনেক নৌকা আছে, অনেক নৌকা, এদিকে অভাব নাই। এদিকে সবাই ওই দেখতে পাচ্ছেন সবাই নৌকা দিয়ে ঘুরতে আসছে, অনেক মানুষজন আছে এখানে দেখা যান, অনেক সুন্দর পরিবেশ। এখানে দেখো অনেক মাছও পাওয়া যায়, এখন বর্ষার সময় অনেক পানি আছে, অনেক মাছ আছে। এখানে আরেকটা জিনিস আপনি দেখতে পারবেন, আমি কিছুক্ষণ পরে আপনাদের দেখাবো যদি আসে, মানে উপর দিয়ে, আকাশের উপর দিয়ে, মানে মাথার উপর দিয়ে আর কি, একদম খুবই কাছ দিয়ে বিমান যায়। বাংলাদেশ যে বিমানগুলো আসে 10 মিনিট 15 মিনিট পর পরে বিমান আসে, দেখতে পারবেন। এখানে দেখবেন ওই যে ফ্লাইওভার কাজ চলছে, জিনিসটা আসলে এই জায়গাটা ভিউটা অসাধারণ ভিউ, দেখতে পাচ্ছেন, অসাধারণ ভিউ, অসাধারণ। ওই যে দেখতে পাচ্ছেন সব নৌকা, সবাই ঘুরতে আসছে, অনেক নৌকা দেখেন, ওইদিকে আরো আসছে, ওই যেখানে আরো আসছে, অনেক নৌকা আছে, আরো আসছে, অভাব নাই। অনেকে ঘুরছে এখানে, অনেক নৌকা, অনেক মানুষ। পরিবেশটা দেখেন অনেক সুন্দর, এখানে মাছ আছে, অনেক সুন্দর পরিবেশ। আকাশ দেখেন কত সুন্দর পরিবেশ। বিকালবেলা এরকম পরিবেশে ঘুরতে আসার আর একটা অন্যরকম মজা, অন্যরকম শান্তি। ওই যে দেখতে পাচ্ছেন সব নৌকা, সব ঘুরতে আসছে শুক্রবারের দিন, সবাই ঘুরতে আসে, দেখেন কত সুন্দর, অনেক মানুষ আছে, অনেক মানুষ।
দেখেন এইদিকে, ওইদিকে বসত বাড়ি আছে, এইদিকে বসত বাড়ি আছে, মানে এইদিকে সব বসত বাড়ি, আর এইদিকে হচ্ছে পানি আর পানি। ওই যে এখন সবাই বর্ষার সময় অনেকে সবাই পানিতে নৌকা নিয়ে আনন্দ করছে। দেখেন কি আনন্দ আর উল্লাস। দেখেন এরা ছোট ছোট নৌকা নিয়ে ঘুরতেছে, অনেক আনন্দ করতেছে, বিনোদন করতেছে। দেখেন এরা কত সুন্দর আনন্দ করতেছে। ওই দেখেন সব নৌকা নাচানাচি করতেছে, মানে তারা খুব বিন্দাস মোডে আছে। দেখেন কত সুন্দর পরিবেশ, নাচ গান আড্ডা। আসলে এই বয়সটা পার হয়ে গেলে আর এই আনন্দ করতে পারবে না। সময় পেলে আপনারা ঘুরতে চলে আসবেন। এটা হচ্ছে, এই জায়গাটা হচ্ছে আশুলিয়া বেরিবাঁধের মাঝখানের জায়গাটা, আশুলিয়া বেরিবাঁধের মাঝখানের জায়গাটা, মানে টঙ্গী, মানে নদীর নাম হচ্ছে তুরাগ নদী আর কি। তুরাগ নদীরই সাইড দিয়ে আর কি অনেক পানি, এখন বর্তমানে অনেক পানি বেশি, যার কারণে এখন সব বিল মিল সব ডুবে গেছে, অনেক পানি। সব কত মানুষজন দেখেন ঘুরতেছে, ওই দিকে দেখা যায় আসছে, এইদিকে অনেক অনেক, এরা সব ঘুরতে আসছে সব। এই যে এই যে এই যে সব সব বিন্দাস মোডে আছে মনে করেন সব। এদিক দিয়ে সব মানুষজন থাকে, এদিকে মানে বসত বাড়ি। আর এইদিকে এখন অনেক বর্ষার সময় তো, ওর জন্য অনেক পানি, পুরা বিলে পানি আর পানি। এই পানি একদম শুকিয়ে যায়, তখন আবার চাষবাস করা যায়, তখন মানুষও হেঁটে যেতে পারে, তখন ধানের চাষ হয়। এখন পানি অনেক বেশি, যার কারণে সবাই পানিতে নৌকা নিয়ে ওই যে ওইদিকে অনেক দূরে দেখা যায় নৌকা নিয়ে সব ঘুরতে আসছে। মানে এখন অনেক মানুষ, অনেক অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ। এখানে আপনারা চাইলে নৌকা নিয়ে আসতে পারবেন, ঘুরতে পারবেন। বিকালবেলা পরিবেশটা অনেক সুন্দর, দারুণ। ওই দেখেন, ওই যে কত মানুষজন দেখেন, দেখেন অনেক মানুষ আছে। আর ওটা হলো ফ্লাইওভারে কাজ চলছে, মানে পুরোটাই একদম বাইপাইল পর্যন্ত, ওই দিক দিয়ে চলে যাবে একদম বাইপাইল পর্যন্ত, বাইপাইল পর্যন্ত ফ্লাইওভারে কাজ চলছে। আপনাদের আরেকটা জিনিস দেখাবো, মানে কিছুক্ষণের ভিতরে দেখাবো, সে জিনিসটা আসলে আপনাদেরকে দেখাবো, আপনারা অপেক্ষায় থাকেন। দেখেন আকাশের ভিউটা কত সুন্দর, আকাশে মেঘ জমে আছে, মেঘলা, মানে পরিবেশটা অন্যরকম। আকাশে মেঘলা জমে আছে, কত সুন্দর পরিবেশটা।
আকাশের ভিউটাই অন্যরকম। ওই যে দেখেন আমাকে দেখা যাচ্ছে, ওটা হলো আমি। আপনাদের যে একটা জিনিস দেখাতে চাইছিলাম, দেখেন ওই যে আসছে ওই বিমানটা দেখেন, ওইটা অনেক কাছে, মোবাইলে একটু দূরে দেখা যাচ্ছে কিন্তু ওটা অনেক কাছে। আরও কাছ দিয়ে বিমান যায়, আরও কাছ দিয়ে যায়। আপনাদের বলছিলাম না দেখাবো একটা জিনিস, এই সেই বিমান, এটা আরও অনেক কাজ দিয়ে যায়, এটা অনেক উপর দিয়ে গেছে অবশ্য। যাই হোক, আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। এই জায়গায় আমি আসলে বিকালবেলা আসলাম ঘুরতে, তো পরিবেশটা অনেক সুন্দর ছিল, তাই আপনাদেরকে পরিবেশটা দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।